বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তীব্র গরমে প্রিমিয়াম লেভেলের কোয়ালিটি নিয়ে আসলাম, hundred percent quality full product, hundred percent cotton সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন কাশ্মীরি মালহার। প্রচণ্ড গরমে সুপার কমফোর্টেবল হবে। সো যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান দোকান বাসাবাড়ির জন্য, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা পারফেক্ট। এই ডিজাইনের চারটা করে কালার থাকতেছে প্রত্যেকটা ডিজাইনের। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, ফ্রন্ট পোর্শনটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখাই দিচ্ছি। যারা হোলসেলে বিজনেস করতে চান, প্রচন্ড গরমে সবাই কিন্তু এখন কটন কটন কাপড় খুঁজতেছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। সো আপনারা প্রচন্ড গরমে এই এই প্রোডাক্টগুলো কিন্তু ভালো সেল করতে পারবেন, রিজনেবল প্রাইস থাকতেছে এবং আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আমি ওড়না এবং ড্রেসের বিবরণ বলে দিচ্ছি। লং থাকতেছে আটচল্লিশ ইঞ্চি, জামার লং আটচল্লিশ ইঞ্চি, প্যান্টের কাপড় থাকতেছে আড়াই গজ এবং ওড়নাটা পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, সুপার ডুপার হিট একটা ডিজাইন। আশা করতেছি এই ডিজাইনটা সবারই পছন্দ হবে। খুবই খুবই প্রিমিয়াম লেভেলের কোয়ালিটি, আপনারা কিন্তু ঝটপট এই ডিজাইনটা অর্ডার করতে ফেলতে পারেন। পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়নাটা পেয়ে যাচ্ছেন, বিশাল বড় নামাজি ওড়না। আমি ডাবলে দেখাচ্ছি। যারা অর্ডার করবেন সর্বনিম্ন ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, ছয় পিসের নিচে নিলে কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন না। সো যে কোনো আইটেম থেকে ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। চলেন পরবর্তী তিনটা কালার আছে, পরবর্তী তিনটা কালার আমি দেখাই দিচ্ছি। অসম্ভব সুন্দর এবং প্রিমিয়াম লেভেলের কোয়ালিটি, ঝটপট অর্ডার করবেন কারণ স্টকে এটা কিন্তু প্রচুর ডিমান্ড, ভালো চলতেছে ইনশাল্লাহ। আমাদের অ্যাভেলেবেল স্টক আছে, তারপরও যারা ভালো কোয়ালিটি নিয়ে এবং হিট ডিজাইন নিয়ে কাজ করতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে চারটা ডিজাইন, অসম্ভব সুন্দর। চারটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন রেড কালার, পিচ গ্রিন, তারপরে ব্ল্যাক এবং ব্লু পাচ্ছেন। পরবর্তী আরেকটা ধামাকা ডিজাইন দেখাই দিচ্ছি। পরবর্তী একটা অসম্ভব সুন্দর একটা নতুন ডিজাইন দেখাই দিচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা, এটাও কিন্তু চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা জলপাই কালার এবং মাল্টি কালার কম্বিনেশনে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। চলেন এটার ফ্রন্ট পার্টটা দেখাই দিই। বডি লংটা আমি ডিসক্রিপশনটা আবারও বলে দিচ্ছি। বডি লং থাকতেছে আটচল্লিশ ইঞ্চি প্লাস প্লাস হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ এবং ওড়না থাকতেছে পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। সবাই আমাদের পেজটাকে বেশি বেশি করে ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি করে লাভ লাইক দিয়ে রাখবেন। আমাদের টিকটক টিকটক ইউটিউব প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা একদম সমানভাবে আপডেট দিচ্ছি, ছবি সহকারে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ছিল অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখায় দিচ্ছি। চারটা কালার করে অসম্ভব সুন্দর, এটা কাশ্মীরি মালহার, চারটা কালার পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কলন কটন, প্রিমিয়াম লেভেলের কোয়ালিটি। ব্যাক পোর্শনটা দেখায় দিলাম। তো আশা করতেছি এই ড্রেসটাও আপনাদের ভালো লাগবে। এখন চলেন বাদ বাকি তিনটা কালারে এবং ওড়না এবং জামাটা দেখানোর পরে বাদ বাকি তিনটা কালার দেখায় দিচ্ছি। প্যান্টের কাপড়টা কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এবং ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর।
ওড়নাটা পাবেন নামাজি ওড়না, পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। যারা ওড়না নিয়ে একটু কনফিউশনে থাকেন যে নামাজি ওড়না হবে নাকি, তাদের জন্য বিশাল বড় এক পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, চারসা দিয়ে বর্ডার করা আছে এবং মাল্টি কালার প্রিন্টে। আশা করতেছি এগুলো কিন্তু আপনারা এই গরমের জন্য পারফেক্ট ড্রেস, বাসা বাড়িতে, দোকানের জন্য, এবং আপনারা যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন এই চমৎকার ড্রেসগুলো নিয়ে কিন্তু ভালো বিজনেস করতে পারেন। প্রাইসটা একদম রিজনেবল থাকতেছে, মাত্র পাঁচশো বিশ টাকা করে থাকতেছে। এগুলো আপনারা অনায়াসে সাতশো আটশো টাকা সেল করতে পারবেন। চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, অদ্ভুত সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশনে, হ্যাঁ, এরা রানী গোলাপি এবং অ্যাশ কালার কম্বিনেশনে। এই ছিল চারটা কালার। এখন পরবর্তী আরেকটা নতুন এবং হিট ডিজাইন দেখাই দিচ্ছি, অসম্ভব সুন্দর, একদম কালারের গ্লেজ দেখেন, কালারের গ্লেজ দেখেন, মনটা ভালো হয়ে যাবে। আশা করতেছি মনটা ভালো হয়ে যাবে। এই হচ্ছে চারটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার, গ্লেজি কালার কম্বিনেশনে। আমি এটা দেখাই দিচ্ছি, এটাকে কি কালার বলে, ড্রেস মনে করতে পারেন, বাট এটা কিন্তু বাটিক ড্রেস না, পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু বাটিক না, এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে কাশ্মীরি মালহার। অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর ড্রেসটা। এটা ফ্রন্ট পোর্শনটা থাকতেছে এবং স্লিপের কাপড়টা কিন্তু নিচে মার্ক করা আছে। আপনারা চাইলে লং স্লিভ, থ্রি কোয়ার্টার আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে বানিয়ে ফেলতে পারেন। যারা একটু হেলদি আছেন, অনেকে চান যে বড় বড় বহর চান এবং লং বড় চান, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এক এক করে প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি। প্যান্টের কাপড়টা থাকতেছে পুরো আড়াই গজ এবং ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক বড়, একদম প্রিমিয়াম লেভেলের কোয়ালিটি। যারাই এইগুলো প্রোডাক্টগুলো নিতে চান তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। দেখেন অসম্ভব সুন্দর, অনেক বড় নামাজি ওড়নাটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ছিল একটা কালার, পেস্ট কালার। পরবর্তী কালারগুলো দেখাই দিই, অসম্ভব সুন্দর, দেখেন মাস্টার কালার, চমৎকার একটা কালার, অনেক গ্লেজি কালার, মাস্টার কালার, রানী গোলাপি, এটা বেগুনি কালার পেয়ে যাচ্ছেন। তারপর একটা কিন্তু রেড কালার, রেড কালার এবং পরবর্তী কালার হচ্ছে এই যে পরবর্তী কালারটা তো অসম্ভব সুন্দর। এই চারটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আপনার যেভাবে ভালো লাগে, আপনার যে কালার যেভাবে ভালো লাগে আপনি কিন্তু মিক্স করেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আরেক